ওরে বাবা, দেখ রিয়াও নাচতাছে, সবাইকে দেখাতেছে, দেখো খামুনিরা আমি নাচ নাচও করতে পারি এখন।
দেখাই।
বলে হাই খামুনিরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই এই
আজকে আজ বলছে কি
দেখ, ওরে আজকে কথা কইতে দিম, ওই কথা কইব আজকে।
আয়াস কথা বলতে পারে, আমার আমি যদি ডাক দিয়ে বলে কি
আয়াস বাবা কেমন আছো? এই বলো, তোমার জিজ্ঞেস করছো তুমি বলো, আমি তো বলবো না এখন, আমার তো জিজ্ঞেস করে নাই, আমার কেউ ভালোবাসে না এখন, তোমার লেগে আমার এখন কেউ ভালোবাসে না, বুঝছো? এখন তোমাকে জিজ্ঞেস করতেছে যে বাবার মতো চেহারা, কত কিছু বলতেছে, দেখো তোমার তোমার জিজ্ঞেস করতেছে, দেখছো অনেক সুন্দর লাগে বাবু থেকে, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ বলো খামুনিরা। তো আমি হচ্ছে এখন বাসায় আসছি, বাসায় আসার পরে একদম গোসল টোসল করে, কারণ আজকে সারাদিনই একটু ব্যস্ত ছিলাম। আজকে তোমরা আমার একটা মেহেদির লুক দেখতে পারছো, লুকটা কেমন হয়েছে একটু বলো তো সবাই। এই যে দেখো খালামণিরা তোমরা দেখতে পারছো, লুক দেখতে পারছো, লুকটা কেমন হয়েছে একটু বলো তো সবাই। এই যে দেখো খালামণিরা তোমরা দেখতে পারতেছো না, দেখছো?
তুমি অনেক দুষ্ট করো।
এই সবাই তোমরা আম্মুকে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকো। আমার আম্মু বলো বলো, তাহলে সবাইকে একটা ঘুষি, একটা ঘুষি, একটা ঘুষি মারুন, দেখছো? আজ কিন্তু তোমাকে আস বুড়ো, আজ কিন্তু তোমাকে ঘুষি মারবে, বুঝছো? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এই যে এখন আমাকে আর কথা বলবেন, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে কালকে হচ্ছে আয়েশের ফুপ্পি আজকে কল দিয়েছিল, আয়েশের ফুপ্পি কথা বলছে। আজকে হচ্ছে আয়েশের দাদা তিনবার চারবার কল দিছিল আয়েশকে দেখার জন্য, কিন্তু আমি ফ্রি হলাম এখন, কিছুক্ষণ পরে আমি লাইভটা শেষ করে হচ্ছে আয়েশের দাদুকে কল দিব, যাতে তোমার দাদা ভাই তোমাকে দেখতে পারে। সব সময় হচ্ছে আয়েশের দাদু আজকে কল দিয়ে দিয়ে দেখে। তারপর হচ্ছে আমার ননাস হচ্ছে এর আগেও কল দিয়েছিল দুইবার না যেন একবার, কালকে আবার কল দিয়ে আয়েশের সাথে অনেকক্ষণ কথা বলছে, দেখছে, আমার সাথে কথা বলছে।
যাই হোক, এখন আয়াসের জন্য সম্পর্ক রাখতে হবে, কারণ আয়াস যদি এখানে না থাকতো তাহলে ওই বাসার কারোর সাথে সম্পর্ক রাখার কোনো মানেই ছিল না। রাখতামও না আমি, ভাই আমি এই লেভেলেরই না যে যে এখানে সম্পর্ক নাই, কোনো কিছু নাই, তারপর হচ্ছে হাইডা যে ফোন দিব, এরকম আমি আমার মন মানসিকতা এরকম না। না, এটা জাস্ট এতটুকু ক্লিয়ার করলাম যে তিশা নিচ থেকে কালকে ফোন দিছে, টেক্সট দিছে, আর এটা যদি বানায় ফেলে যে আমার বোন কথা বলছে, তাহলে এটা হচ্ছে একমাত্র। আলহামদুলিল্লাহ ভালো।
দেখছো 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 গায়ে কথা কেউ বলে
আপু কালকে আহাদ ভাইয়ার কি হয়েছে? আপু আমি জানি না আসলে ওই বাসায় কি হয়েছে না হয়েছে, কারণ আমি কারোর সাথে কোনো কথাবার্তা বলি না। একবার কথা বললে আমি যে ধরা খাইছি, আমি নাকি বাসায় যেতে চাই, আমি আরো কত কিছু, অথচ ফোন দিল ওই বাসা থেকে, আমি জাস্ট ফোন ব্যাক করছি, কল ব্যাক করছি এই জন্য।
কল ব্যাক করছে
কালকে অবশ্য আমার বোনকে তিশা ফোন দিছে দুইবার, ফোনে কল দিছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিছে একবার, কিন্তু আমরা ওই সময় আর কি ঘুমাই গেছি, রাত আড়াইটা বাজে তখন, এই জন্য হচ্ছে ইয়া করিনি। সকালবেলা ওঠার পরে রিয়া হচ্ছে নক দিছে যে কেন ফোন দিছিল নাকি কিছু নক দিছে, তাহলে ওই যে ভিডিও যে পাঠাইছে, ও মনে হয় যে রিয়া জিজ্ঞেস করছে যে কেন ফোন দিছিল, তখন আর কি ভিডিও পাঠালো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আবার নাকি ভাঙ্গা গেছে।
না, কিছু নক না, কোনো নক।
আবার দেখলাম আমার কমেন্ট বক্সে মানুষ কমেন্ট করতেছে যে কালকে নাকি বলে আপনার হাজবেন্ড নাকি লাইভে আসছে। এখন লাইভে এসে আত্মহত্যা করতে চাইছে না সুইসাইড করতে চাইছে আমি তো জানি না, কারণ I don't know, কারণ এই ব্যাপারে আমার কোনো আইডিয়া না, যেখানে আমি থাকিও না সেই ব্যাপারে আমার কিছু জানা দরকারও নেই। কিন্তু তোমরা আমাকে বলতেছো আমি নাকি ওই বাসায় গেছি, আমি কখনোই যাব না। আর কালকে হচ্ছে সম্পূর্ণ তিশা ফোন দিছে, তারপর হচ্ছে রিয়া সকালবেলা উঠে জিজ্ঞেস করছে, পরে বলতেছে তোর ভাইয়া আমার অধিকার। না আপু, কোনো ধরনের কোনো ভরণ পোষণ লাগবে না, আমি চাই না আসলে ভরণ পোষণ, আমারটা তো চাই না, আমারটা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপু তুমি যত বাবুর কাছে থাকবে বুঝতে পারবে যে বাবু তোমার কতটা আপন এবং তুমি কতটা আপন। তোমার আম্মু আন্টি উনি বাচ্চার জন্য সব থেকে দামি, এটাই আপু।